I went to Srila Prabhupada. I said, I'm the most fallen.
আমি শ্রীল প্রভুপাদের কাছে গিয়ে বলেছিলাম যে আমি হচ্ছে সবচাইতে পতিত,
Your Patita Pavan, have your mercy on me.
আপনি পতিত পাবন, দয়া করে আমার উপরে আপনি কৃপা বর্ষণ করুন।
He replied, you're not the most anything.
তিনি আমাকে উত্তর দিয়েছেন যে তুমি সবচাইতে কোনো কিছু নও।
So he started by pride.
তো এইভাবে তিনি আমার অহংকার তিনি খর্ব করেছেন।
So we should not want to be proud.
অতএব আমরা কখনোই গর্ববোধ করতে চাই না বা গর্বিত হতে চাই না।
But if you're feeling happy in doing devotional service, that's very good.
কিন্তু যদি তুমি যদি তুমি ভগবত সেবা করে যদি আনন্দ বা সুখ উপলব্ধ করতে উপলব্ধি করছো, তাহলে সেটা খুবই ভালো।
But don't be proud of that.
কিন্তু এর জন্য অহংকারই হয় না।